আমরা অনেক সময় শুধু ভালো অবস্থায় থাকলে আলহামদুলিল্লাহ বলি, কিন্তু এই দোয়াটি আমাদের শেখায় ভালো বা খারাপ, আনন্দ বা দুঃখ, স্বাচ্ছন্দ্য বা কষ্ট, প্রতিটি অবস্থাই আল্লাহর পরিকল্পনার অংশ। আর তাই প্রতিটি অবস্থাতেই কৃতজ্ঞ থাকা একজন মুমিনের বৈশিষ্ট্য। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার শ্রদ্ধাভাজন শ্রোতা ও সুধীমণ্ডলী, আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত জানাই Kun Faya Kun Unity চ্যানেলে। আল্লাহর অশেষ রহমতে আশা করি সবাই ভালো আছেন। ইসলামিক দৃষ্টিকোণ, ঐতিহাসিক ব্যাখ্যা, হৃদয়স্পর্শী অনুপ্রেরণা, এ নিয়েই আমাদের আজকের আয়োজন। আমরা প্রতিদিন যা কিছু পাই তা কি আদৌ আমাদের প্রাপ্য, নাকি তা আল্লাহর পক্ষ থেকে অগণিত নিয়ামতের নিঃশর্ত দান? উক্ত প্রশ্নগুলোর উত্তর নিম্নরূপ। শুকরিয়া প্রকাশ, অর্থাৎ কৃতজ্ঞতা জ্ঞাপন, শুধুই মুখের কিছু কথা নয়, এটি একজন প্রকৃত মুমিনের জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি খাদ্যকণা, চোখের দৃষ্টিশক্তি, পায়ের চলাফেরা সবই আল্লাহর অনুগ্রহ। আর মুমিন জানে আল্লাহর শুকরিয়া আদায় করাই তার অন্যতম বড় ইবাদত। আল্লাহ তাআলা পবিত্র কোরআন শরীফে বলেছেন, তোমরা যদি কৃতজ্ঞ হও আমি অবশ্যই তোমাদের আরও দেব। সূরা ইব্রাহিম আয়াত সাত। এই আয়াত শুধু প্রতিশ্রুতি নয়, এটি একটি গ্যারান্টি। শুকর করলে নিয়ামত বাড়বেই। হযরত দাউদ আলাইহিস সালাম এবং তার পুত্র হযরত সুলাইমান আলাইহিস সালাম ছিলেন রাজত্ব, জ্ঞান ও সম্পদের দিক থেকে অত্যন্ত ধনী, কিন্তু তারা আল্লাহর প্রতি কৃতজ্ঞতায় ছিলেন অতুলনীয়। হযরত সুলাইমান আলাইহিস সালাম একদিন বলেছিলেন, এই সব কিছু আমার দক্ষতার জন্য নয়, বরং এটি আমার প্রতিপালকের কৃপা। তিনি আমাকে পরীক্ষা করছেন আমি শুকরিয়া করি কিনা। অন্যদিকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতভর নামাজ দাঁড়িয়ে থাকতেন, এমনকি তার পা ফেটে যেত। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো নিষ্পাপ, তাহলে এত ইবাদত কেন? তিনি বললেন, আমি কি আল্লাহর প্রতি কৃতজ্ঞ বান্দা হতে পারি না? সহিহ বুখারী। শুকরিয়া আদায়ের উপকারিতা: নিয়ামতের স্থায়িত্ব ও বর্ধন, হৃদয়ের প্রশান্তি ও রুহের আলো, রিজিক বৃদ্ধি ও বিপদ থেকে রক্ষা, আল্লাহর নিকটবর্তী হওয়ার সোপান। একজন মুমিনের দৈনিক কাজ হিসাবে কিভাবে শুকরিয়া আদায় করবেন? ঘুম থেকে উঠেই বলুন, আলহামদুলিল্লাহ ইল্লাজি আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুসুর। অর্থ, সব প্রশংসা সেই আল্লাহর, যিনি আমাদেরকে মৃত্যু অর্থাৎ ঘুমের পর আবার জীবিত করলেন এবং তার দিকেই আমাদের ফিরে যেতে হবে। খাবার শেষে বলুন আলহামদুলিল্লাহ। প্রতিদিন তিনবার বলুন আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল, সকল অবস্থার জন্য আল্লাহর প্রশংসা। কৃতজ্ঞতা শুধু শব্দ নয়, এটি অন্তরের একটি অবস্থা যা আল্লাহর রহমতের চাবিকাঠি। আমিন।